কবরে নবী আসবে কি আসবে না? আসবে। আমার কথা না, বুখারী বলছে ফাইয়া কুলান, মুনকার নকির তখন বলবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রজুল। আমার বাবা ভাইজান সহিহ বুখারী নিয়ে আসছে, বুখারী শরীফ থেকে বলছি, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই কাছে, আমার ভাই হচ্ছে হাজার রজুল, আমার দাদা কাছে, আমার দাদার নাম হচ্ছে হাজার রজুল, ওখানে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখা যাচ্ছে না, দূরে হইলে বলে যা লেখা। তা আমি যদি বাংলাদেশের কবরে হয়, নবী যদি মদিনায় হয়, তখন বলবে জালিকার রজুল। কেন নবী দূরে? কেন নবী তো দূরে না, নবী কবরে বলে বলছে হাজার রজুল, এই মহান জাত নাম কি? সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখ তোকে তোর জন্য চলে এসেছে তোর নবী। নবীর ব্যাপারে কোনটা তাকুল কি বলছিলি? দুনিয়াতে যে মাহফিলে গেছিলি, জুমায় যে বক্তব্য দিয়েছিলি, চায়ের দোকানে যে আড্ডা দিছিলি, ফেসবুকে যে কমেন্টস করছিলি, নবীর নামে যা লিখছিলি, যা বলছিলি, আজ নবীকে দেখে দেখে বল। কাকে দেখে দেখে? নবী আপনার সুখের সামনে সুখ মিলাইয়া কুন্তা তাকুল মাজি ইস্তেমরারি, ফার্স্ট কন্টিনিউয়াস, অতীত চলমান। দুনিয়ায় যে চল্লিশ পঞ্চাশ ষাট বছর ছিল, আমার নবীর ব্যাপারে তোমার আকীদা কি? এখন আপনি মরে গেছেন, আমি মরে গেছি, নবীর সুখে সুখ রাখি মরা বলতে পারবেন? পারবেন? অশিক্ষিত বলতে পারবেন? আলিফ বা সিনানা বলতে পারবেন? পারবেন? নবী দাড়ি পাল্লাই দাঁড়াইয়া ফেল ফেল করবে বলতে পারবেন? নবী পিয়ন বলতে পারবেন? তা আমি হাসান কি ঝগড়া বাজাইলাম? আমি হাসান বলছি তোমাকে একদিন মরতে হবে, কবরে নবীর সামনে দাঁড়ায়া দুনিয়ায় যা বলছিলা নবীর সামনে তাই বলতে হবে। তো কবরে যদি নবীর চোখে চোখ রেখে তোমার কথাগুলো বলতে না পারো, দুনিয়াতেও আমার নবীর শানে কোনো বেয়াদবি করার দরকার নাই। আমি কি খারাপ কিছু বললাম না? আমি বললাম তুমি কবরে নবীরে মরা বলতে পারবে না, দুনিয়ায় মরা বলার দরকার নাই। তুমি কবরে নবীরে মূর্খ বলতে পারবা না, দুনিয়ায় মূর্খ বলার দরকার নাই। তুমি কবরে নবীরে নিরক্ষর বলতে পারবা না, দুনিয়ায় তোমার নিরক্ষর বলার দরকার নাই। তুমি কবরে নবী আলিফ বা চিনে না বলতে পারবা না, সুতরাং দুনিয়ায় আলিফ বা চিনে না বলার দরকার নাই। তুমি কবরে নবীরে পিয়ন বলতে পারবা না, দুনিয়ায় নবীরে পিয়ন বলার দরকার নাই। তুমি কবরে নবী দাঁড়িপাল্লায় ফেল ফেল করবে এই কথা বলতে পারবে না, দুনিয়ায়ও বলার দরকার নাই। তো আমি হাসান কি ঝগড়া বাজাইলাম না ভালো পরামর্শ দিলাম? হ্যাঁ, আমি বললাম দুনিয়ায় বলে কেন অপরাধী হচ্ছ? কারণ কবরে নবী আসবে কি আসবে না? এখন আসেন, এক কোটি টাকার স্ট্যাম্প নিয়ে আসেন, আমি লিখে দিব আমার কবরে নবী আসবে। আমার কবরে কি আসবে? আমি আপনারে সাদা একটা কাগজ দিলাম, আপনি লিখে দেন আমার কবরে আপনি যারে ভালোবাসেন, আপনার শাইখ, আপনার স্কলার, আপনার বক্তা, আপনার আলেম আমার কবরে আসবে, লিখে দেন। যদি লিখে দেন স্ট্যাম্পে না, কাগজে লিখে দিবেন যে আমার কবরে এইরকম আন্তর্জাতিক অমুক বক্তা আসবে, মুফাসসিরে কোরআন আসবে, খোদার কসম মাহফিল ছেড়ে দিব, আমি ওনার জুতা বহন করব। আপনি লিখে দিবেন শুধু আমারে যে তোমার কবরে আমার বক্তা যাবে, লিখে দেন। কিন্তু আমি লিখে দিব আপনার কবরে আমার নবী যাবে, আমি লিখে দিব। আসেন, কোথায় বসবেন, কার ঘরে বসবেন, কোন থানায় নিয়ে যাবেন, নিয়ে যান। আমি লিখে দিব কোটি টাকার স্ট্যাম্পে, কবরে তোমার নবী যাবে, গ্যারান্টি ওয়ারেন্টি। দুনিয়ায় যদি দেখা না হয়, হাসরের ময়দানে তো দেখা হবে। দেখা হবে না হাসরের ময়দানে? সেদিন বুঝে নিবেন ইনশাআল্লাহ। আজকে লিখেন, আপনি লিখে দেন আমারে যে আমার কবরে আপনার বক্তা আসবে, লিখে দেন, আমি লিখে দিব আপনার কবরে আমার নবী যাবে। এখন বলেন, আমার কবরে যেই নবী যাবে, আমি কি ওই নবীর পক্ষে বলবো না বিপক্ষে বলবো? যেদিন আমার হাসরের ময়দানে আমি পানি পানি চিল্লাবো, আমি লিখে দিব, সেদিন আমার নবী আমাকে হাউজে কাউসারের পানি পান করাবে। এখন বলেন, আমি কি ওই নবীর পক্ষে কথা বলবো না? আমি যখন মিজানে আটকে যাব, তখন আমার বাপও যখন ফিরে তাকাবে না, তখন যিনি দৌড়ায় আসবে উনি রহমতুল্লিল। যেদিন আমি ফুল সিরাতে দাঁড়ানোর পরে এরকম এরকম কাঁপবো, সেদিন যিনি নূরানি হাত দিয়ে ধরবে উনি রহমতুল্লিল। তাহলে উম্মত কি ব্যক্তিওয়ালা হবে না নবীওয়ালা হবে? কিওয়ালা হবে? কিন্তু আফসোস, আজকে উম্মত ব্যক্তিওয়ালা হইয়া নারী রিসালাত বাদ দিতে বসি তাকে, ইয়া রাসূলুল্লাহ বাদ দিতে বসি তাকে, ব্যক্তির পক্ষে কথা বলে আর ব্যক্তিকে বাঁচানোর জন্য আমার নবীর শানে বেয়াদবি করে। আছে না নাই? আছে। তাহলে কোথায় আছেন? কোন নবীর উম্মত কেমনে মুখ দেখাবেন কালকে কবরে? আমারে যাতা গালি দে, আমি কোনো রাগ করি না, যাতা গালি দে কেন? আমি কি এই পর্যন্ত প্রায় দেড় ঘন্টার কথা বলছি, কোনো ব্যক্তির নাম ধরে কিছু বলছি? কোনো দলের নাম ধরে কিছু বলছি? অভ্যাস যদি খারাপ হইতো এতক্ষণে গালি বাড়িত হতো নাকি? মানুষ অভ্যাসের দাস। আমার যদি অভ্যাস খারাপ হইতো আমি কারো না কারো বিরুদ্ধে বলতাম, বলছি? বলি নাই। কিন্তু ফেসবুকে ইউটিউবে দেখবেন গালি দেয়। আমি আমার ছেলেদেরকে বলছি, যতগুলো গালি দিবে উত্তরে গালি দিবা না, সবগুলো সেভ করে রাখবা। ওরা বললেন কেন? যেদিন আমি মরে যাব ফটোকপি সবগুলো আমার কাফনের ভিতরে দিয়ে দিবা। ওরা বলে এটা কি কাহিনী আবার? জীবনে কখনো এই কথা শুনি নাই। আমার থেকে শোনো, আমি মরে গেলে যতজন আমার গালি দিছে সবগুলো সেভ করে ফটোকপি করে আমার কাফনের ভিতর দিবা। সে কেন? আর মুনকার নকির যখন আমার জিজ্ঞেস করবে এই নবী তোর কবরে আসছে, নবীর নামে কি বলছিলি, তখন ওই গালির ফটোকপি বের করে আমার নবীরে বলবো, নবী গো কি বলছিলাম সে কথার জবাব দিব না, দেখেন না এগুলা কি। আমার রসুল উল্টাইয়া দেখবে শুধু আমার গালি দিছে, শুধু আমার গালি দিছে। আমার নবী বলবে, ও উম্মত তোর ওরা গালি দিছে কেন? তখন বলবো, নবী গো আমি দুনিয়ার লাথি দিয়া আপনি নবীর পক্ষে কথা বলছি বিধায় আমার গালি দিছে, আমি কিছু আনতে পারি নাই, কিছু গালি নিয়ে আসছি। কেন? আমি মদিনার কথা বলতাম, আমি সোনার মদিনার রওজার কথা বলতাম, আমি ইয়া রাসূলুল্লাহর কথা বলতাম, আমি নারায়ে রিসালাতের কথা বলতাম, আমি আমার নবীর শান মানের উপর কথা বলতাম বলে আপনার উম্মত নামদারি ওরা আমার গালি দিয়েছে শুধু নবীর কারণে। সেদিন দেখব হাসরের ময়দানে যারা গালি দিয়েছিল তারা হক না যারা নবী প্রেমিক তারা হক, সেদিন প্রমাণ হবে ইনশাআল্লাহ। আজকে দুনিয়াতে আমাদের কোনো মামলাও হবে না, হামলাও করব না, কিছু করব না, কারণ আমার বিচার আমি নবীর আদালতে দিয়ে যাচ্ছি। আমার সেদিন বিচারের কাঠগড়া ইনশাআল্লাহ দাঁড়াইতে হবে, আমিও দাঁড়াবো, তুমিও দাঁড়াবে, দেখব কে পারে সেদিন। সেদিন প্রমাণ হবে আমার নবীর কুত্তা কোনটা সঠিক ছিল ইনশাআল্লাহ। সেজন্য দুনিয়া নিয়ে কোনো কথা নাই, গালির জবাবে কখনো গালি দেই নাই, কখনো গালি দেই নাই, দিবও না সামনে। কেন? আমি বলি বাংলার আদালতে গিয়ে কি করব। অনেকে আমাকে পরামর্শ দেয়, যখন আমাকে এখানে আইনের প্রশাসনের লোক থাকে, হুজুর মানহানি মামলা করেন। আমি বলি আমার কোনো মানই নাই, মানহানি মামলা কেমনে করবে? সে কিসের মান মান নাই? আচ্ছা আমি তো নবীর গোলাম, গোলামের কি আবার কোনো মান থাকে নেই? কথা ঠিক না? তো আমি কেন মানহানি মামলা করব? আচ্ছা আমার অনেকে পরামর্শ দিচ্ছে আপনি মানহানি মামলা করেন। আচ্ছা আমার কোনো মান নাই। কেন? আচ্ছা আমি নবীর গোলাম, গোলামের আবার মান থাকে নেই। তো দুনিয়াতে আমি দুনিয়াতে মামলা করি নাই, তো প্রত্যেক মামলা হয়ে গেছে সোনার মদিনার ইমামুল মুরসালিনের কদমে। কাল হাসরের ময়দানে বাদী বিবাদী উভয়টাই দাঁড়াবো ইনশাআল্লাহ। তোমার গালিও উপস্থাপনা হবে, আমার কথা উপস্থাপনা হবে। সেদিন দেখব আমার নবী কারে দেখে হাসি দেয়, সেদিন দেখব আমার নবী কারে উম্মত বলে ডাক দেয়, সেদিন দেখব আমার নবী কারে বুকে নেয়, সেদিন তোমার স্কলার বুকে নেয় কিনা সেটাও দেখবো ইনশাআল্লাহ। সেদিন তোমার বক্তা তোমার বুকে নেয় কিনা এটাও আমরা দেখবো ইনশাআল্লাহ। হাসরের জন্য আমরা রেখে দিলাম। দুনিয়ায় আমাদের কোনো চাওয়া নাই, দুনিয়ায় আমাদের কোনো পাওয়ার স্বপ্ন নাই। আমাদের খান বাহাদুর হুজুর চলে গেছেন, আমাদের আতিউর রহমান রহমতুল্লাহ চলে গেছেন। ওনাদের মিশন ভীষণ একটাই ছিল, এই জাতিকে সোনার মদিনার সাথে কানেকশন করে দেওয়া। কথা ঠিক নেই? এখন আসেন গভীর মনোযোগ। আমি যেখানে ছিলাম, আমি কথা শেষ করব শেষ করব দিকে যাচ্ছি, তাসাউফের কথা আসছিলাম, মনে আসেনি? আচ্ছা, এখন আসেন বদরের যুদ্ধে চলে আসি। কিসের যুদ্ধে? নবী কিছুটা চিনছেন নি? নবীর কথা তো চিনাইতে পারবো না, রাত চলে গেলে কি নবী চিনানো যাবে না? যে সংক্ষিপ্ত চিনাইলাম, কবরেও নবী লাগবে, হাসরেও নবী লাগবে, জান্নাতেও নবী লাগবে, নবী বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আমার নবী চলে আসলেন মদিনায়, ডাক দিলে বললেন, আনা নবিয়ুর রহমা, আমি রহমতের নবী, হাত দিয়ে মারতে পারি না, মাফ করে দিতে পারি। আমি রহমতের নবী, থাপ্পড় দিতে পারি না, বুকে নিতে পারি। তা আউলিয়া কারাম নবীর আদর্শে আদর্শিত বিদায় কোন আল্লাহর ওলি কাউরে গালি দিছে এরকম কোনো প্রমাণ আছে? আঘাত করছে প্রমাণ আছে? নাই। কেন? কারণ আল্লাহর ওলিরা নবিউর রহমার সিফাত পেয়েছে, গুণ পেয়েছে, সেজন্য অলিদের দরবারে উগ্রতা নাই, অলিদের দরবারে গরম নাই, অলিদের দরবারে সবাই কি হয়ে যায়? নরম হয়ে যায়, আদব দেখায়। যখন বদরের যুদ্ধের দামামা বেজে গেছে, আমার রসুল বললেন, ও আমার সাহাবী, আমি তো যুদ্ধ চাই না, আমি তো মারামারি চাই না, মক্কা ছেড়ে মদিনায় আসলাম যেন কোনো মারামারি না হয়, কিন্তু মদিনায় আসার পরেও তো শান্তি নাই। মক্কার মানুষ আবু জেহেলের নেতৃত্বে মদিনায় আক্রমণ করার জন্য বের হয়ে গেছে। এখন আমি নবীর কারণে মদিনার মানুষ যদি রক্তাক্ত হয়, মদিনার মহিলা যদি আক্রান্ত হয়, মদিনার বাচ্চা যদি মারা যায়, আমি নবী কখনো সইতে পারবো না। তো সাহাবায়ে কারাম বললেন, কি করবেন? আমার নবী বলে, আমি মদিনার বর্ডার থেকে বের হয়ে যাব। কোথায় যাবেন? আশি কিলোমিটার দূরে বদরে চলে যাব। কেন? মারলে আমার মারক, কিন্তু আমার কারণে মদিনার মা যেন আক্রান্ত না হয়, আমার কারণে মদিনার মেয়ে যেন রক্তাক্ত না হয়, আমার কারণে মদিনার বাচ্চা যেন আঘাতপ্রাপ্ত না হয়। সাহাবায়ে কারাম বললেন, নবী গো, জান লাগলে জান দিব, মাল লাগলে মাল দিব, আপনি একলা যাইয়েন না, আমাদেরকে নিয়ে যান। আমার কামলিওয়ালা বলেন, তোমরা যাওয়া নেই। আনসার মুহাজির সবাই হাত তুলে দিয়েছেন। আমার নবী কনিয়া দেখে তিনশত তেরো জন, কয়জন? কিন্তু তরবারি হাতে নাই, খাবার নাই, অস্ত্র নাই, বোমা নাই, কিন্তু নবীর প্রেম বুকে নিয়ে চলে গেছে। কোথায়? বদর নামক প্রান্তে। আমার নবী গিয়ে দেখে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সৈন্যবাহিনী আগে থেকে দাঁড়িয়ে আছে। আমার নবী যেখানে দাঁড়ানো মাঠটা বালির, আবু জেহেল যেখানে দাঁড়ানো মাঠটা শক্ত। আমার নবীর বাহিনীর তরবারি নাই, আবু জেহেলের বাহিনীর তরবারি আছে। আমার নবীর বাহিনীর খাবার নাই, আবু জেহেলের বাহিনীর খাবার আছে। আমার নবীর পক্ষে রুম নাই, পারস্য নাই, হিন্দুস্তান নাই, কিন্তু আবু জেহেলের পক্ষে রুমও আছে, পারস্যও আছে, হিন্দুস্তানও আছে। তাই আমার নবী তিনশো তেরো নিয়ে দাঁড়ানো, আর পুরা বিশ্ব বলছে আবু জেহেল তোমরা এক হাজার নয়, তোমাদের পক্ষে আমেরিকাও আছে, রাশিয়াও আছে, চীনও আছে। সেই সময়ের রুম পারস্য আবু জেহেলের পক্ষে আছে। তাহলে আমার নবীর বাহিনীতে সংখ্যা বেশি না কম? কম। অস্ত্র আছে, কারণ নবী তো মারামারি শিখায় নাই, নবী তো ভালোবাসা শিখাইছে। এখন আবু জেহেলের বাহিনীর ট্রেনিং আছে, কিন্তু আমার নবীর বাহিনীর কোনো ট্রেনিং নাই। এখন বিশ্বে আন্তর্জাতিক নিউজ হচ্ছে যে আজ বদর নামক জায়গায় দুই বাহিনীর যুদ্ধ হবে। এক বাহিনীর নাম মুহাম্মাদি বাহিনী, কি বাহিনী? আরেক বাহিনীর নাম আবুল হাকামের বাহিনী। বাহিনী কয়টা হয়ে গেল? পরিসংখ্যান, রসুলের বাহিনী তিনশো তেরো, আবু জাহেলের বাহিনী এক হাজার। রসুলের বাহিনীতে অস্ত্র নাই, আবু জাহেলের বাহিনীতে অস্ত্র আছে। রসুলের বাহিনীতে যুদ্ধের ট্রেনিং নাই, আবু জাহেলের বাহিনীতে যুদ্ধের ট্রেনিং আছে। আর রসুলের বাহিনীতে কোনো সাপোর্ট নাই, আবু জাহেলের বাহিনীতে বিশ্বের সাপোর্ট আছে। ফলাফল, আবু জাহেলের বাহিনী জিতে যাবে, নবীর বাহিনী হেরে যাবে। তো মুসলমান যদি হেরে যায় কি হবে? নবী শহীদ হবে। নবী যদি শহীদ হয় কোরআন থাকবে না, কোরআন যদি না থাকে ইসলাম থাকবে না, ইসলাম যদি না থাকে আল্লাহ নামের কোনো জিকির থাকবে না। ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গেছে। এখন ওই নিউজের পেপার সাহাবীদের কাছে চলে এসেছে। সাহাবীদের মুখ লাল হয়ে গেছে, চেহারার মধ্যে পানি চলে এসেছে। আমার নবী ডাক দিলেন, আবু বকর কাঁদছেন কেন? ওমর কাঁদছেন কেন? উসমান কাঁদছেন কেন? আলী কাঁদছেন কেন? তখন সাহাবায়ে কারাম বলে, নবী গো কাঁদবো না? আমার নবী বলে, লালা কাঁদে না। সে কেন? সে যুদ্ধের ময়দানে কাঁদলে শত্রুপক্ষ শক্তি পায়, শত্রুদেরকে বুঝতে দেওয়া যাবে না আমাদের অস্ত্র নাই, আমাদের ট্রেনিং নাই। তখন সাহাবায়ে কারাম বলে, নবী গো অনেক চেষ্টা করেছি কান্না না করার জন্য, কিন্তু পারি নাই। আমার রসুল বলে, কেন? আপনি কি ইন্টারন্যাশনাল নিউজ আন্তর্জাতিক খবর দেখেছেন? রসুল বলে, দেখি নাই। কি হয়েছে? সে আন্তর্জাতিক নিউজ রোম থেকে, পারস্য থেকে, হিন্দুস্তান থেকে নিউজ বের হয়েছে। কি নিউজ? সে মুসলমান হেরে যাবে, মুশরিক জিতে যাবে। মুশরিক যদি জিতে যায় তখন মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না, আপনার নাম থাকবে না, কোরআন থাকবে না, আল্লাহ থাকবে না। আল্লাহর নবীর চোখের মধ্যে পানি চলে এসেছে।
আল্লাহ ডাক দিলেন হাবিব, আল্লাহর হাবিবের চোখে পানি চলে এসেছে। আল্লাহ ডাক দিলেন হাবিব, সাহাবী কাঁদছে, আপনিও কাঁদছেন। আমার নবী ওই পেপার হাতে নিয়ে তুলে দিছেন, মালিক আমার উম্মত মুসার উম্মতের মতো নয়। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলছিল, আপনি আর আল্লাহ যুদ্ধে যান, আমরা ঘরে থাকবো। কিন্তু আমার উম্মত বলে নাই, তিনশো তেরো জন সাহাবী ঘর ছেড়ে দিয়ে আল্লাহ এবং হাবিবের কদমে জান দিতে চলে এসেছে। মালিক ওদেরকে তুমি নিরাশ করবা? আল্লাহ ডাক দিয়ে বললেন কি হইছে? সে মালিক আন্তর্জাতিক নিউজ হয়েছে, কি লিখছে? সে মুসলমান হেরে যাবে। কেন হারবে? সে মুসলমানের অস্ত্র নাই, তরবারি নাই, ট্রেনিং নাই, খাবার নাই, সাপোর্ট নাই। আরো লিখছে ইসলাম থাকবে না, তোমার জিকির থাকবে না। আল্লাহ বলে সেজন্য কাঁদতে হয়। হাবিব আন্তর্জাতিক নিউজ হয়েছে, কিন্তু আল্লাহর নিউজ তো এখনো হয় নাই। কার নিউজ? আল্লাহর নিউজ এখনো হয় নাই। আল্লাহর হাবিব বলে মালিক তুমিও কি নিউজ করবা? আল্লাহ বলে হ্যাঁ আমি নিউজ করব। মালিক করো না, আমার সাহাবী যেন হাসে। আল্লাহ নিউজ করতেছে কোরআনে, লা তাহিনু ওয়ালা তাহজানু, টেনশন করবা না, পেরেশান হবে না, আমি আল্লাহ বলতেছি ওয়া আনতুমুল আ'লাউন, মুসলমান তোমরাই জিতে যাবা। কে বলতেছে? আল্লাহ বলতেছে। এখন সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে, কি রুম বলছে মুসলমান হেরে যাবে, পারস্য বলছে মুসলমান হেরে যাবে, হিন্দুস্তান বলছে মুসলমান হেরে যাবে, কিন্তু আল্লাহ বলছে ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই জিতে যাবে। সাহাবায়ে কেরাম অবাক, মাওলা অস্ত্র নাই, আল্লাহ বলে অস্ত্র দিয়ে মুসলমান জিতে না, ক্ষেপণাস্ত্র নাই, আল্লাহ বলে লাগবে না, খাবার নাই, মাওলা বলে লাগবে না, ট্রেনিং নাই, আল্লাহ বলে লাগবে না, রোম পারস্যের সাপোর্ট নাই, আল্লাহ বলে লাগবে না, তো মালিক জিতবো কেমনে? আল্লাহ বলে একটা জিনিস লাগবে, মালিক সেটা কি? সে বুকে হাত দাও, সবাই বুকে হাত দিলেন। সে ইন কুনতুম মুমিনিন, বুকে হাত দিয়ে দেখো ঈমান আছে কিনা। বুকে যদি ঈমান থাকে, আমি আল্লাহ বলছি আমার নবীর দল জিতে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন আসেন গভীর মনোযোগ, বাস আমার কথা এন্ডিং এর দিকে নিয়ে আসছি, গভীর মনোযোগ। তাহলে আল্লাহ বলছে মুসলমান জিতবে, অস্ত্র লাগবে না, তরবারি লাগবে না, বোমা লাগবে না, সাপোর্ট লাগবে না, কি লাগবে? ইন কুনতুম মুমিনিন, ঈমান লাগবে, ঈমান লাগবে। তাই আজকে ফিলিস্তিন মার খায়, আপনি বলেন বোমা নাই, সিরিয়া মার খায়, বলবেন আমেরিকার সাপোর্ট নাই। আল্লাহ বলে না, ঈমান নাই, ঈমান নাই। ঈমান নিয়ে বুকে ঈমান নিয়ে মাঠে নামা তোমার দায়িত্ব, জিতায়া দেওয়া আমার দায়িত্ব। তাহলে সংখ্যা বাড়ছে কিন্তু মুমিন বাড়ে। মুমিন যদি বাড়তো মুসলমান কি করতো? জিততো। এই ঈমান থাকা, এটার নাম তাসাউফ। এটার নাম কি? তাসাউফ। আপনারা যে আমি এতক্ষণ ঘুরাচ্ছি, এই কলবে ঈমান থাকা, এই কলবে ঈমানের স্থান হওয়া, এটার নাম তাসাউফ। সেই জন্য আল্লাহ হাতের দিকে তাকায় নাই, অস্ত্রের দিকে তাকায় নাই, চেহারার দিকে তাকায় নাই, আল্লাহ কাপড় দিকে তাকায় নাই। বালিয়ানজুরুল্লাহ ইলা কুলুবিহিম, আল্লাহ কলবের দিকে তাকাইছে, কলবের দিকে তাকাইছে। ওই কলবকে পরিষ্কার করা, এটার নাম তাসকিয়াতুন নাফস। এই তাসকিয়াতুন নাফসকে পরিষ্কার করতে পারা, এটার নাম তাসাউফ। সেই জন্য আল্লাহ বলছে কুনু মা'আস সাদিকিন, আল্লাহর ওলিদের সান্নিধ্যে চলে যাও। কেন? সে পানি দিয়া গোসল হবে, ওযু হবে, ওলির কদমে গেলে কলবের গোসল হবে। কিসের গোসল হবে? কলবের গোসল। এটা মনে রাখবেন, তাসাউফ, তাসাউফ বুঝতে হবে। তাহলে আপনি পানি নিলে শরীয়তের গোসল হবে, শরীয়তের ওযু হবে, কিন্তু আল্লাহর ওলির দরবারে গেলে কলবের কি হবে? গোসল হবে। এখন বলবেন হুজুর কলবের গোসলটা বুঝবো কেমনে, ওলি চিনবেন কেমনে? আর বাংলাদেশে ওলি চিনা এক মুসিবত। বাংলাদেশে ওলি চিনা যত খুলতে পারে আপনি তারা তত বেশি ওলি মনে করেন, কথা ঠিক না? এটার নাম ওলি না। কাপড় খোলার নাম কি না? ওলি না। শীতকালে অনেকে পুকুরের মধ্যে ডুব দিয়ে বসে থাকে, এটার নাম ওলি না। গরমকালে অনেকে পাঁচটা কম্বল দিয়ে বসে থাকে, এটার নাম কি না? ওলি না। ছয় মাস গোসল না করে মাথার মধ্যে জট বাঁধে, এটার নাম কি না? ওলি না। একটা জিনিস মনে রাখবেন, আপনারা ওলি চিনতে ভুল করেন। কাপড় যত খুলতে পারে তারে ওলি বানাই দেন। কাপড় খোলার নাম ওলি হয় না, কাপড় খোলা এটার নাম বেহায়া, অশ্লীলতা। এটা ওলিয়ে করে না, এটা শয়তানে করে। এটা কে করে? কাপড় খোলা এটা অশ্লীলতা না? সতর ছেড়ে দেওয়া এটা কি অশ্লীলতা, বেহায়া। বেহায়া কি ওলি হইতে পারে? না না। তো আপনারা কাকে ওলি বানাচ্ছেন? সেটা শীতকালে পানিতে থাকা, এটা না ওলি না। গরমকালে ছয়টা কম্বল পরা, এটার নাম ওলি না। গোসল না করা, এটার নাম ওলি না। কারণ ওলি চিনবেন কেমনে? আমার কামলিওয়ালা রসুল বলছে ওলি চিনার সূত্র আমি নবী বলছি কেমনে? সে ইজা রুউ জুকিরাল্লাহ, যার চেহারা দেখলে অটোমেটিক তোমার কলবে মাওলার জিকির শুরু হয়ে যায়। কার জিকির?
তাহলে বেনামাজি যার কাছে আসলে নামাজি হয়, মা বাবার অবাধ্য সন্তান যার কাছে আসলে কি হয়? বাধ্য হয়। এটার নাম হচ্ছে আল্লাহর ওলি। তাহলে ওলি, তাহলে ওলি, ওলি মানে যারে দেখলে কি হয়? চেহারা, চেহারা দেখলে অটোমেটিক কাজ জিকির, আল্লাহর জিকির। ওনাকে কি বলা হয়? ওলি বলা হয়। তাহলে হচ্ছে কোন মাসাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও, তাদের সোহবতে বসো, তাদের সান্নিধ্যে বসো। এখন সান্নিধ্যে বসা, সোহবত নেওয়া, ওনাদের খেদমত করা, দলিল কোথায় আছে? দলিল আছে কোরআনে। কোথায় আছে? কোরআনে। কোরআনের মধ্যে একটা সূরা আছে, নাম তার সূরাতুল কাহাফ। নাম কি? সূরাতুল কাহাফ। কাহাফ মানে একটা গুহার নাম। কিসের নাম? ওই গুহাতে যারা অবস্থান করছেন তাদেরকে বলা হয় আসহাবে কাহাফ। কি বলে? এটা বনি ইসরাইলের জামানায় সাতজন আল্লাহর ওলি ছিলেন যারা দুনিয়া ছেড়ে দিয়ে গুহায় চলে গেছে। কেন? দুনিয়ার বাদশা জালেম ছিলেন, আল্লাহর ইবাদত করতে দিত না। আল্লাহ কোরআনে বলছে সায়াকুলুনা সালাসা, অনেকেই বলবে ওরা তিনজন। আল্লাহ বলে তিনজন বলিস না, রাবিউহুম কালবুহুম, তাদের চার নম্বর হচ্ছে তাদের কুকুর। অনেকে বলবে পাঁচজন, আল্লাহ বলে পাঁচ বলিস না, সাদিসুহুম কালবুহুম, তাদের ষষ্ঠ জন তাদের কুকুর। অনেকে বলবে সাতজন, আল্লাহ বলে সাত বলিস না, সামিনুহুম কালবুহুম, তাদের আট নম্বর হচ্ছে তাদের কুকুর। এখন আমরা যে আসলাম, আপনারা খাবার দিলেন কি দেন নাই? দিছেন নাই? দিছেন। তো আমার জিজ্ঞেস কয়জন? আমি বললাম আমি আছি, ড্রাইভার আছে, সাথে দুইজন। কয়জন হইল? চারজন। এখন যদি আমার সাথে বিড়াল দুইটা আছে, আমি যদি বলি আমরা চারজন, সাথে দুইটা বিড়াল, ছয়জন, কেউ মানবে নি? কেউ বলে আমি যদি আপনারা কয়জন, উনি যদি বলে আমি আছি, আপনার চাচি আছে, দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কত হইল? পাঁচ। আর গোয়াল ঘরে দুইটা গাভী আছে, সাতজন। কেউ মানবে নি? তাহলে গাভী, বিলাই, কুত্তা এগুলো হিসাবের মধ্যে আসে। কিন্তু আসহাবে কাহাফ, আল্লাহর ওলির সাথে একটা কুকুর লেগে গেছে, আল্লাহ বলে ওরা সাতজন বলিও না, সামিনুহুম কালবুহুম, কুকুর আর নাপাক নাই, ওলির সাথে লেগে এমন দামি হয়ে গেছে, বলবা ওরা আটজন, আট নম্বরে তাদের কুকুর। আমি বলি না, কোরআন বলতেছে, কোরআন বলতেছে সামিনুহুম কালবুহুম। এই কুকুরের তফসিরে যান, আমার বাপের তফসির না, তফসির রুহুল বায়ান করলেন, যত তফসির আছে বলেন, এখানে আসছে এই সাতজন আল্লাহর ওয়ালি রাত্রে যখন বের হয়ে গেছে, রাত্রে অন্ধকারে যখন কেউ দেখবে না, হঠাৎ করে একটা কুকুর ওনাদের পিছনে লাগছে। আপনাদের সাতক্ষীরা কুকুর আছে না? আছে তো, মাঝে মাঝে পিছনে লাগে না? কুকুরের কাজ কি? ঘেউ ঘেউ করা, কথা ঠিক না? তো এখন সাতজন ওলির পিছনে লাগছে একটা কুকুর, সাতজন আল্লাহর ওলি, ওলিরা হচ্ছে দয়ালু হয়। তো ডাক দিয়ে বললেন, কুকুর তুমি ডিস্টার্ব করবা, আমরা তো পালায়া যাচ্ছি গোপনে, তুমি যদি চিল্লাও ধরা খেয়ে যাবো, চলে যাও। কিন্তু কুকুর কোথা কথা শুনে না, উনি আসে সাথে সাথে দৌড়াইলে কতটুকু যায় আবার লাগে, দৌড়ায় আবার আসে। এখন সাতজন বলি এভাবে কিরে, তারে বুঝাইলাম তাইও যায় না, দৌড়াইলেও যায় না। একজনের মাথা গরম হয়ে গেছে, মাটি থেকে পাথর নিছে, পাথর নিতে দেরি তাফসিরে লেখা আছে ওই কুকুর সামনের দুইখানা পা উপরের দিকে দিয়ে বলছে, মালিক মানুষের মতো কথা বলতে পারি না বলে বুঝাইতে পারতেছি না, একটু কথা বলার শক্তি দিয়ে দাও। তাফসিরে লেখা আছে কুকুরের দোয়া কি হয়ে গেছে? কবুল।